আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ৭২৮ পিস ডিমের একটা incubator, auto incubator steel body. এটা মুরগির ডিমের ক্ষেত্রে যারা যে ট্রেটা ইউজ করা হয় দেশি মুরগির ক্ষেত্রে ৭৮৮ ডিমের ট্রে, এরকম ৬টা ট্রে দেওয়া হয়েছে। এখানে তিনটা তাকে ৬টা ট্রে, এখানে ৫২৮ পিস ডিম ধরবে। আর নিচে যে দেখতেছেন দুইটা ঝুড়ি, ওটা হলো ২০০ ডিমের দুইটা হ্যাচিং ঝুড়ি। তো এই টোটাল হলো ৭২৮ পিস। এখানে দেখেন পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে এই ইনকিউবেটরে। এখানে নিচে হ্যাচারে আপনি ৩০০ ডিম দিতে পারবেন, তারও বেশি দিতে পারবেন, এরকম পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। আর এখানে এটা যেহেতু দেশি মুরগির জন্য ইউজ করা হবে, আমরা এখানে ৮৮ ট্রে ইউজ করছি। আর এখানে দেখেন ডান সাইডে আমরা হিটারের ব্যবস্থা করছি। এখানে আপনার ডান সাইডে হিটার থাকলে কিছুটা সুবিধা হয়, যেন বাল্ব খুলতে বা কোনো সমস্যা হলে খুব সহজেই কাজটা করা যায়। আর যদি পিছনে হয় সেক্ষেত্রে কিছুটা একটু সমস্যা হয়। তো এই ইনকিউবেটরগুলো যে ৮৮ ডিমের ইনকিউবেটরের ক্ষেত্রে ডান সাইডে ট্রে দেওয়া যায়, তো আমরা ডান সাইডে হিটার ও ফ্যান দেওয়া যায়। তো আমরা এই ইনকিউবেটরটার ডান সাইডে হিটার আর ফ্যান দিচ্ছি। তো এ ধরনের ইনকিউবেটর যদি আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ২৫/৪ স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা ১১০০। এটা হলো ঢাকা সায়দাবাদ বা যাত্রাবাড়ির পাশে। সায়দাবাদ রেলগেট থেকে হেঁটে আসলে ২ মিনিট লাগে। আর এছাড়াও আমাদের বরিশালের অফিস সানটেক ইনকিউবেটর বরিশাল সদর। আপনারা চাইলে বরিশাল সদরে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের আরেকটা অফিস আছে পিরোজপুর মিয়ারহাট। মিয়ারহাটে ওখানেও আপনি যে ফোন নাম্বারে ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। তো এই তিনটা শাখা থেকে আপনারা যে কোনো শাখা থেকে অর্ডার করতে পারবেন। আর আমি আপনাদের এখন ছোট্ট করে দেখাবো যে এটা হলো XM18 double circuit incubator controller. এই কন্ট্রোলারটা খুবই ভালো মানের কন্ট্রোলার। এখানে আমাদের ৩৮ সেট করা ছিল, আসলে টেম্পারেচার হবে ৩৭.৭। তো এখানে এটা আমরা সেট করে দিলাম। আর আর্দ্রতা সেট করা আছে ৬০, এখন যদিও ৭৫ আছে, যখন মেশিনটা কিছুক্ষণ চলবে তখন দেখা যাবে যে এটা ৬০-এর নিচে নেমে গেছে। তো বাম পাশে যে হিটার আছে ওর পাশেই দেখবেন হিউমিডিটি ফায়ারের রাখার জায়গা।